যেদিন আমার আন্ধার রাতের ঝিলিক বাতি দেখবা সেদিন বুঝবা কি করছে।
আমার পোলারে মাপ চাইতেছি চেয়ারম্যান সাহেব।
আহ আহ পোলা রয়া তুমি মাপ চাইতেছো, হ্যাঁ কত মহৎ তুমি। আচ্ছা তোমার পোলা জানি কয়টা?
জি হুজুর একটা।
আরে একটা পোলা, আহ তোমার কলিজার টুকরা। আচ্ছা চিন্তা করো, এই পোলাটাই যদি ওই চিন্তা জাইলার বিলের কাদাটার মধ্যে, কেমন কাদা না, কিছু ফালাইলি ডাইবা জায়গা সাত করে যদি গায়েব হয়ে জায়গা, গুম হয়ে যায়, কেমন লাগবে? চিৎকার করে কান্দলো, তোমার ওই পোলাটার তার ফিরা পাইব না। হ্যাঁ হ্যাঁ, তাহলে বাইত গিয়া তোমার ওই তেজস্বী পোলারে বুঝদাও গা যে চেয়ারম্যান সাহেবের লগে নড়াচড়া করো না, তাইলে ওই চিন্তা যাইলার বিলে বলে।
পারছি হুজুর পারছি, আমি পারছি, আমার পোলারে বুঝাবো।
আচ্ছা ঠিক আছে, যাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝছে।
জহিরে মা, জহিরে মা,
কি হইছে এরকম চিল্লাইতাছেন কেন?
আর চেয়ারম্যান হুমকি দিছে তোমার পোলারে মাইরা লইবো, তোমার পোলার রাজনীতি করতে বাদ দাও।
কোন কি? ও জহির, জহির বাবা জলদি তোর বাবা কি আবল তাবল কইতাছে?
কি হইছে মা? কি হইছে বাবা, এত আহতাও করতেছো কেন? বাবা তোমার কি হয়েছে? তুমি আমার খুইলা কও।
আর ওই চেয়ারম্যান আমার হুমকি দিছে তোর মাইরা ফেলাইবো, তুই সব রাজনীতি বাদ দে।
ও বুঝছি, শিয়ালের মতো একশো বছর বাইচা থাকুনের চাইতে সিংহের মতো একদিন বাইচা থাকুন ভালো। আমার কিচ্ছু হবে না বাজান, তুমি আমার এনে পাইবো না।
ও হানিফা, তোমার পোলারে বুঝাও, সে রাজনীতি বাদ দিতে কও, আমার কিচ্ছু ভালো লাগে না।
তুমি যাও, শান্ত হয়ে ঘরে গিয়ে বসো তো, যাও যাও। ও বাবা, তুই একটু সাবধানে চলিস বাবা।
মা, মা তুমি বাবারে বুঝাও, আমি যাইতেছি।
নাক দিয়ে নিঃশ্বাস নিবি, মুখ দিয়ে ছাড়বি, হা করে। হুম, রেডি। এবার আ করবি, আ সা।
থাম! সব জায়গায় খালি আবর্জনা, এটা কি শুরু করছো? এ শায়লা, শায়লা,
কি হইছে? তুমি চেঁচামেচি করতাছো কেন?
আরে কি হয় নাই এইটা জিজ্ঞাসা করো। তোমার পোলা তো আগেই খারাপ হইছে, এখন আবার মাইয়াটারেও নষ্ট করতেছে। তোমার পোলায় বাড়িটারে বৈদ বাড়ি বানা রাখছে, ওখানে সময় আছে তোমার পোলারে কও এইসব গান বাজনা ছাইরা বাড়ি থেকে বাইরে যেতে।
আচ্ছা তুমি যাও, আমি দেখতাছি।
জানো আব্বা, ভাইজানের জুতা না কুত্তায় কামড়ায় নষ্ট করছে।
হে তো কামড়াইবই, ও জুতা কামড়াইব তো কাঠটা কামড়াইব। হ্যাঁ, এ তো নোংরা। এক মাসে একদিন গোসল করে, এক বছরে জুতা মোজা ধোয় না। আরে দেখবি আর কিছুদিন পরে সুবাসের গন্ধে কুত্তায় খুঁজতে খুঁজতে তোর ভাইয়ের পাউটাই কামড়ায় খাইব।
বালাই সাহেব, এটা কি কইলা? আমার পোলারে কুত্তা কামড়াইবো?
হ্যাঁ, তোমার পোলারে কুত্তা কামড়াইবো। তুমি লাই দিয়েই ওর মাথা নষ্ট করছো, ওখানে আবার মাইয়ার মাথা নষ্ট করতেছে।
মা, আমি বাইরে যেতেছি, আসতে দেরি হইব।
যা যা, তোর মতন পোলার বাইরে থাকানি ভালো।
আহ, পোলাটার লাগে আপনারা এরকম করেন কেন?
এরকম করেন কে? যত সব আবর্জনা।
বুবু, আমার কলেজের পাশে একটা কসমেটিকের দোকান আছে, ওইখানে না একটা বাসনা সাবান পাওয়া যায়, চলো কিনা নিয়ে আহি, রং ফর্সা করে।
তুই বাসনা সাবান দিয়ে কি করবি? আর তোর তো গায়ের রং যথেষ্ট ফর্সা আছে।
তাতে কি হইছে, আরো করুন, চলো লজে।
তুই যে এমনি ঘষা মাজা শুরু করছিস, কবে যে তোর গায়ের চামড়া উঠে যায়, আমি তো সেই টেনশনে আছি।
চলো না।
চল।
এই যে শুয়ে এইবার খালা দা, তুমি যে গ্রামে আইছো এই খবর কিন্তু আমার কানে আইছে। কার কার কাছ থেকে টাকা নিতেছো সেইটাও আমার কানে আইছে। পুরাটা গ্রাম বইরা তো আমি লোকজন ফিট করে রাখছি। তো তোমার লোকে যে আমার চুক্তি অনুযায়ী দেওয়া থোয়ার একটা ব্যাপার আছে, সেটা তো তুমি কিছুই করলে না। হ্যাঁ, এটা তো করা উচিত ছিল।
চেয়ারম্যান সাহেব, আমি খুব ব্যস্ত ছিলাম তো, ব্যস্ততার কারণে আপনার সাথে দেখা করতে পারিনি। এরকম বলে আর হইব না।
ও হ্যাঁ, এই ওদিকে যাও, ওর কি কি পকেটে আছে এগুলি সব চেক করে বের করো। হ্যাঁ দেখো এই পকেটে, হ্যাঁ এই যে রাখো। এখন থেকে কিন্তু তুমি যদি ভুল করো তাহলে কিন্তু আমি তোমার এই ভিসা লাগায়া অরিজিনাল জায়গায় পাঠায় দেবো। কি পাক্কা? এরপর আর বলিব পাক্কা?
জীবনও না।
হ্যাঁ, জীবনে বলিব না, পাক্কা। কানে এটা লাগাও, হ্যাঁ পাক্কা। আবার শুনতেছো, এটাও লাগাও, নাচো, যাও গা। বাবা, পেমেন্টটা কিন্তু সবসময় ক্লিয়ার করে দিও। আরে বাপরে, আমার টাকা না দিয়ে এক লাইন বিদেশে লোক পাঠায়, আমি তো আরে পাঠাই দেবো। আচ্ছা।
তাহলে ওই কথাই রইল। হ্যাঁ
জহির ভাই, আমি তো আপনার মনে মনে খুঁজতেছিলাম।
আচ্ছা তোমরা সবাই বসো, আমি একটু কথা বলে আসি। হ্যাঁ
আছে।
এইবার কও কি কইবা?
না, কইতেছিলাম আপনার সাথে তো টিউনো সাহেবের ভালো সম্পর্ক আছে, আপনি যদি টিউনো সাহেবরে বইলা আমাকে সঙ্গীত একাডেমিতে কিছু মিউজিক ইনস্ট্রুমেন্ট ব্যবস্থা করে দিয়া পারতেন।
ওইটা চিন্তা করো না, এটা আমি করে দেবনি।
ধন্যবাদ ভাই। ভাই দেখেন না, যতই ভালো কিছু করতে চাই ততই বাধার সম্মুখীন হইতে হয়।
কেন, কি হইছে?
ওই যে দেখেন না, চেয়ারম্যান আমার সঙ্গীত একাডেমির কেমন বিরোধিতা করতেছে, নানান জনের কাছে নানান কথা বলে বেড়াইতেছে।
শোনো রতন, আমাদের এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয় তার পিছনে অনেক ত্যাগ, লাঞ্ছনা, বঞ্চনা লুকিয়ে থাকে।
আপনি এলাকার দেশের সার্বিক উন্নয়ন নিয়ে চিন্তা করেন, কিন্তু কিছু মুখোশধারী মানুষ যারা আপনার চিন্তার আকাশ কালো মেঘ দিয়ে ঢেকে দিবার চায়।
যারা এসব করে তারা আমাগো এই মাতৃভূমির একই মায়ের সন্তান। তারা স্বার্থের কারণে অন্ধ। তাগো সুষ্ঠু প্রচেষ্টায় আলোর পথে আনতেই হইব।
ঠিকই কইছেন জয় ভাই, আমি তাহলে এখন যাই।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখি তোমার সঙ্গীত একাডেমির জন্য কি করতে পারি। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমগো গ্রামটা অনেক সুন্দর।
হুম সুন্দর। তোর চোখে তখন রঙিন চশমা, যা দেখবি তোর তাই ভাল লাগবে।
কেন, তুমি কি বুড়ি হয়ে গেছো? আমি খেয়াল করছি আমার কথার মাঝে তুমি সবসময় উল্টা বৈঠা পাও।
তোমরা এইখানে? আমি তোমাকে খুঁজতাছি। এই নাও, তোমাকে লাইগা মোবাইল সেট আনছি।
Mobile set? না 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 না, মোবাইল সেটের কোনো দরকার নাই, মা দেখলে খুব রাগ করবো।
কেন রাগ করবো? আমি যে তোমাকে মোবাইল সেট দিছি সেটা কি চাচি জানবো?
ঠিকই তো, আমরা কমু টাকা জমাইয়া কিনছি।
এই নাও, আমি সিম কার্ড টাকা সবকিছু ভইরা দিছি। টাকা শেষ হয়ে গেলে আমার মিস কল দিও, আমি আবার টাকা ভরে দিব।
রুবি চল, সন্ধ্যা হয়ে যাইতেছে, বাড়ির চল।
কেন বাবু, আর একটু থাকি না, হ্যাঁ লগে কথা কইতে ভালোই লাগতেছে।
তাহলে তুই কথা বল, আমি গেলাম।
যাই।
চল।
আরেকটু খাও না রুবি।
আরে রুজিনা পা, রুবি, কেমন আছো তোমরা? খুব ব্যস্ত থাকি বুঝছো, একটা জরুরি কামে বেরিয়েছি, কালকে আবার আরেকজনের ফ্লাইট।
এতই যখন ব্যস্ত আর জরুরি তখন সময় নষ্ট করতেছেন কেন? যান।
আরে যাই যাই, তুমি চোখে দিয়েছো কাজল, ঠোঁটে দিয়েছো রং, তাই দেখে আমার মনের মধ্যে বাজে ঠন ঠন।
ভালোই তো, আদম ব্যবসা রাইখা এখন কবিগিরি করতেছেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি এখন যাই।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন জহির ভাই, আপনারে দেখে কেমন চলে গেল।
হ্যাঁ, ওর নামে এলাকায় অনেক অভিযোগ আছে।
তাই যাবার আপনি কোন আন্দোলন নিয়ে বাইর হইছেন?
বুবু, তুমি কি জহির ভাইরে তার আন্দোলন নিয়ে খোঁটা দিতেছো?
খোটা হইল ঘটনা সত্য। আমি আমাগো এলাকার মেহনতি মানুষের ন্যায্য মজুরি আদায় করার লেগা আন্দোলন করতে যাইতেছি।
তা তো আপনি করবেনই, আপনি হইলেন গিয়ে আমাদের এলাকার মহান নেতা।
ঠিক আছে, আমি এখন যাই।
চল।
খালা, ও খালা, আমি
আরে
তুমি না মোবাইল ফোনের কথা কইছিলে।
হ্যাঁ
খালাই না তোমার মোবাইল।
হ্যাঁ, ইয়ে পুরান পুরান লাগাই কে?
এক হাজার টাকা দিছিলা না, নতুন মোবাইল পাইনি, তাই পুরানটা লিয়ে আইছি।
চলে তো?
চলবো না?
চললেই হইব।
আচ্ছা, তাই আমি অনেক আই খালা।
আচ্ছা আয়গা।
বউ, তোমার হাতে মোবাইল কার?
হ্যাঁ কেন আমার?
আরে আমার কতদিনের ইচ্ছা এই মোবাইলে কথা বলো।
আচ্ছা কইও নি,
আমার যে কি ফুর্তি লাগতেছে বউ, এই তোমার ছবি উঠান দেবো তো?
নাও তুমি, নাও তুমি নাও, ঘরে চলো।
আচ্ছা।
মা, আমি কিচ্ছু জানি না, তুমি যেমন আব্বারে বুঝাই কও আমার কিছু টাকা লাগবে।
তোর বাবা আসুক, দেখি কি করা যায়।
শুনলাম তুই নাকি সঙ্গীত একাডেমি খুলতাছস?
হ্যাঁ আব্বা, চিন্তা করছি খুব তাড়াতাড়ি এটা উদ্বোধন করে দেব।
ওই তোর আমি বিএ পাশ করাইছি কি এই তামসা করার লিগা?
হায় হায় আব্বা, তুমি এটা কি কইলা? তামসা হইব কেন? গান বাজনা হইল সংস্কৃতি বিকাশের মাধ্যম।
আরে শুনছো তুমি? হ্যাঁ, একটা চাকরি বাকরি করবো, নাহলে একটা ব্যবসা বাণিজ্য করবো, ওইটা না কইরা উনি যাইতাছে সাংস্কৃতিকের বিকাশ ঘটাইতে।
আব্বা, আমার একাডেমির লেগে হারমোনিয়াম আর তবলা কিনতে হইব, কিছু টাকা লাগবে।
টাকা তো আমার গাছের গোটা, পরে তো না ফোটা ফোটা। হ্যাঁ, টাকা তো আমার গাছের পাতা যে ঝর ঝরাইয়া পড়ে।
আহ, পোলা যখন শখ করছে কিছু টাকা দিয়ে দিলেই তো হয়।
তোমার যখন এত খাইস তাহলে তুমি দাও না টাকা।
ঠিক আছে ঠিক আছে, তোমার আর টাকা দিতে হইব না, আমার পোলারে আমি এই টাকা দিব।
মা সত্যি তুমি আমার টাকা দিবা?
হ বাজান, চল ঘরে চল।
হুম, সবখানে খালি আবর্জনা। ওখানে বাদ্যযন্ত্র কেনার লিগা টাকা দিব টাকা।
ও খালা, কি রে?
আমি তো আপনাদের বাইরে যাইতেছিলাম।
কেন?
মা কইছে আমাদের এই কাজটা করে দিতে হইব।
আরে আমি এখন পারুম না, আমার টাইমও নাই, আর তাছাড়াও হাতে আমার এখনো বিশ পঁচিশ টাকা যে আছে। তুই একটা কাজ করতো, আমার মোবাইল নাম্বারটা নিয়ে যা, আমার মোবাইলে যোগাযোগ করবি, আমি দেখি আগামী মাসে পারি কিনা।
আচ্ছা, নাম্বারটা বলেন।
লেখ, উঠা উঠা উঠা।
Zero one seven double one eight three eight three nine three.
seven double one eight three eight three nine three eight three nine three. হ্যাঁ, ফোন this. হ্যাঁ আমি যাই।
আচ্ছা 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 খালা, আচ্ছা খালা।
ও
আরে রতন ভাই।
ওরে বাবা, হাতে দিয়ে মোবাইল দেওয়া যায়
হ্যাঁ মোবাইল। আপনার মোবাইল নাম্বারটা ডাউন যাবো।
কেন? আমার মোবাইল নাম্বার দিয়ে তুমি কি করবা?
কেন কথা কমো?
আমার লগে আবার কি এর কথা?
কেন আপনার কি আপত্তি আছে?
না, আপত্তি নেই, দাও দিতেছি, নাও।
আপনার কাছে কি জহির ভাইয়ের মোবাইল নাম্বার আছে?
কেন জহির ভাইয়ের নাম্বার কেন? তুমি কি গ্যারাম বইরা ঘুরা ঘুরে সবার নাম্বার সংগ্রহ করতেছো?
আরে না, আমার লেগা না, অন্য একজনের লাইগা।
ও ঠিক আছে, আমার কাছে নাই, তাই আমি জোগাড় করে দেব।
আচ্ছা
আচ্ছা আমি যাই।
আচ্ছা যান।
আরে জহির আছে, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আছি। কেন খামাখা এই সমস্ত চাষা ভুষা দিন মজুরের মাথাটা খাইতেছো?
আমি চাই সাম্য, আপনি দুধ ভাত খাইবেন আর ওরা না খাই থাকবো তাও হইব না।
কেন কি করবা তুমি? আমাকেও খাওন কেড়ে নিয়া অগো খাওয়াইবা?
সময় হইলে ঠিকই টের পাইবেন।
আচ্ছা যাইব।
রতন, তোমার সঙ্গীত একাডেমির কাজ কত দূর?
প্রায় কাজ আগায় ফেলাইছি, এখন শুধু উদ্বোধনের তারিখটা ঠিক করুম, এই আর কি।
ভালো, দেশীয় সাংস্কৃতিক বিকাশের চেষ্টা করো, তাছাড়া কণ্ঠ তো তোমার খারাপ না।
হ, কিন্তু আব্বার লেগে বাড়িতে রেওয়াজ করতে পারি না।
হ, স্যার তো আবার গান বাজনা পছন্দ করে না।
ভাই উদ্বোধনের তারিখটা ঠিক হলে আমি আপনাকে জানাবো,
ঠিক আছে, জানাইও।
আপনি কিন্তু এবার অবশ্যই যাবেন।
অবশ্যই যাবো, চলো যাই। আর তুমি কইছো আমি যাবো না, চলো।
ঠিক আছে ভাই, ওই যে উদ্বোধনটা করবো হইতেছে আমাদের ওই যে।
বুবু বুবু, তোমার এখন দারুণ একটা জিনিস জানাবো।
কি
আমি জহির ভাইয়ের নাম্বারটা জোগাড় করে ফেলাইছি।
জোগাড় করে ফেলাইছস?
হ্যাঁ,
কই দেখি,
এই মোবাইলের মধ্যে সেভ করে ফেলাইছি।
ফোন দে।
ধীরে বুবু ধীরে, আগে আমি রতনের লগে কথা কয়ে লই।
এটা কি হইলো?
দেখছো নিজে মানুষের লগে কথা কওয়ানোর লিগে কত ব্যস্ত হইয়া উঠছে।
দে না, ফোন দে।
দাঁড়ো দিতাছি।
বিজি।
আরেকবার ট্রাই কর।
নেতা মানুষ, কত জায়গায় কথা কন লাগে, বিজি তো থাকবই।
দেখ,
না, এখনো বিজি।
তাহলে তুই ফোনটা আমার কাছে রাইখা যা, যখন আমি সুযোগ পাবো আমি ফোন করব।
আচ্ছা লও, ফোন দিও,
ঠিক আছে,
আমি যাই।
যা।
দেখো দেখো কত মানুষ আছে কত রঙ্গে, মজার মজার ফান পাইতা আছে নানান ঢঙ্গে। দেখো দেখো কত মানুষ আছে কত রঙ্গে, মজার মজার ফান পাইতা আছে নানান ঢঙ্গে। নিজের স্বার্থ হাসিল করতে আছে সবাই বৈশা, সুযোগ পাইলে টান মারে ছল চাতুরি কইসা। এভাবে তো চলে না রে, এভাবে তো চলে না রে ক্ষণিকের জীবন, এভাবে তো চলে না রে মানুষের জীবন।